Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও আছি মোটামুটি বেশ ভালোই। তো দেখো, আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, নিয়ে এসেছি একটা রেসিপি ভিডিও। তো দেখতেই পাচ্ছ এখানে কিছু পটল কেটে ধুয়ে নিয়েছি। তো এই পটলটা দিয়েই আজকে আমি সর্ষে পোস্ত বানাবো। তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। তো প্রথমে আমি পটলগুলো এরকমভাবে খোসাগুলো ছাড়িয়ে এই যে এরকমভাবে ফাটিয়ে নিয়েছি, আর মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি আর দিয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। আর পটলগুলো খুব নরম ছিল, আর নরম পটলেই এই সর্ষে পটল বা তেল পটল এগুলো খেতে ভীষণ টেস্ট লাগে। তো চলো তার জন্য কি কি মশলা নিয়েছি দেখে নাও। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, জিরে, পোস্ত আর নিয়েছি সর্ষে। ওটা কাঁচা লঙ্কা না, কাঁচা পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাই পাকা। তো যাই হোক, এই মশলাগুলো এবার বেটে নেব। তো এই মশলাটা দিয়েই আমি এই সর্ষে পোস্ত পটলটা বানাবো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর প্রথমে আমি পটলটা ভেজে নেব, তার জন্য
দেখো পটলটা ভেজে নেব, তার জন্য আমি কড়াইয়ে সরষার তেল দিয়ে দিয়েছি। এবার পটলটা দিয়ে দেব তেলটা গরম হয়ে যাওয়ার পরে। তো এই যে তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে ভেজে নেব। তো এইগুলো পটলগুলো ভেজে নিচ্ছি, আর এবার ভাজতে দিয়ে দিলাম। আর এবার আমি মশলাটা করে নেব। তো চলো মশলাটা করে নিই, পটলগুলো ভাজা হোক ততক্ষণ। তো এই যে এবার মশলাটা আমি বেটে নেব। তো এই যে আমার মশলা বাটা হয়ে গেছে। আর এদিকে আমি পটলটাও দেখো আমার ভাজা হয়ে গেছে প্রায়। এখানে কোনো লবণ বা হলুদ আমি দিইনি, একবারে দেব। তো পটলটা এবার আমি তুলে নেব। এই যে পটলটা তুলে নিলাম।
এই যে পটলগুলো আমার ভাজা হয়ে গেছে সব, দেখতেই পাচ্ছ পটলগুলো ভেজে নিয়েছি সুন্দর করে, একদম নরম হয়ে গেছে। এখানে কোনো হলুদ বা লবণ ইউজ করিনি এখন আমি। কড়াইয়ের তেলটা কালো হয়ে গেছে, তো আর কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর এই যে দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরে, তো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে। তো তারপরে এবার আমি মশলাটা দিয়ে দেবো। বেশিক্ষণ রান্নাটা নাড়াচাড়া করব না, তো মশলাটা অল্প কিছুক্ষণ কষাবো। আর এদিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। তো এবার সুন্দর করে মিশিয়ে নেব। তো এবার এর মধ্যে আমি একে একে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। তো পটলগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, আমি এবার জল কষানো হয়ে গেছে, এবার আমি অল্প করে জল দিয়ে নেব। কিছুক্ষণ এবার আমি ফুটতে দেব। তো দেখো ঝোলটাও ফুটে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ খাওয়ার জন্যই করছি। তো এই যে ঝোলটা কি সুন্দরভাবে ফুটে গেছে।
বসতে পারছি দাও, বসতে পারছি তাড়াতাড়ি। নয়তো।
দেখো কি সুন্দর হয়েছে, কালারটা ভালো হয়েছে। তো এই যে রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো এবার চলো তরকারিটা নামিয়ে নিই। তো এই যে আমার রেডি হয়ে গেছে পটল পোস্ত, দেখতেই পাচ্ছ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা নিয়েই যেন আমি এগিয়ে যেতে পারি সামনের দিকে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একবার এরকমভাবে পটল সর্ষে পোস্ত রান্না করে দেখো, ভালো লাগবে। তো।
আর সবাইকে বলছি, যারা যারা আমার ভিডিও দেখছো অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, প্লিজ রিকোয়েস্ট করছি তোমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো আর সাথে থেকো, একটু সাপোর্ট করো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।